অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব রেশমা খাতুন, সহকারী কমিশনার ভূমি। আর উপস্থিত আছেন খোকসা উপজেলার আমাদের পিআইও ভাই সহ এখানে অনেক এই ক্লাবের অনেক সিনিয়র সদস্য, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আসলে একটা প্রতিষ্ঠান যে এলাকায় থাকে, বিশেষ করে ক্লাব, এই জাতীয় প্রতিষ্ঠান শুধু খেলা না, খেলা ছাড়াও এলাকায় অনেক সামাজিক কাজকর্ম এটা কিন্তু সহযোগিতা করে। কারণ কোনো গরিব মেয়েদের বিবাহ, কোনো গরিব ছাত্র ছাত্রদের ছাত্র ছাত্রীদের লেখাপড়ার সহায়তা করা, কোনো এলাকার উন্নয়নমূলক কাজ কাম, এটা কিন্তু এইরকম সংগঠন থেকে হয়ে থাকে এবং এটা নিঃস্বার্থে থাকে, এটা কিন্তু দলীয় ব্যানারের বাইরে থাকে। তো আসলে আজকে অনুষ্ঠানটা এমন সময় হয়েছে যে আমি খুব বিজি, আমার থানাতে অনেক কাজ আছে, আমি এখন যাওয়ার পথে কয়েকটা মামলা সই করতে হবে, তারপর সে আসামিগুলো যাবে কোর্টে। তো আমি বলি যে এই পাঁচ আগস্টের আগে বলা হয়েছে যে এখানে এই ক্লাবটা কোনো রকমের জনশূন্যভাবে ছিল, অনেক সময় জায়গাটা দখল করার চেষ্টা হয়েছে। আসলে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট এরকম হয়, যেরকম যে সরকার ক্ষমতায় থাকে, আমি কাউকে দোষ দিচ্ছি না, সে যে খেলোয়াড়টা খেলছে সে ওই দলের সমমনা কিনা, যে না হয় তাকে সাইড করা হয়। মাঝে মধ্যে আমি এই মাঠেও খেলি, মাঝে মধ্যে আমি কালীবাড়ির মাঠ আছে ছোটো একটা, ওখানে বিকালে যাই আমি মাঝে মধ্যে একটু দৌড়াই বা হাঁটাহাঁটি করি। আমি দেখছি ওখানে লিওন, লিওন নামের একটা ছেলে ফুটবল খেলে, ওই কজনের মধ্যে বাচ্চা, বয়স সতেরো বা আঠারো হবে। তো ওর খেলা দেখার পরে আমি ডাকছি, আমি এদিকে আসো, তুমি কোথায় পড়াশোনা করো? তো বলতেছে আমি পড়াশোনা করি না। তো তুমি কি করো? তো আমি কাঠমিস্ত্রি করি। তুমি কি কোথাও খেলো? তো রাজীবের কাছে জিজ্ঞেস করলাম যে তুমি কি এই ক্লাবে ওখানে খেলো? বলে না, আমি কোথাও খেলি না। তা আসলে আমাদের বাংলাদেশের এই দলীয়করণের কারণে ওর খেলাটা খুব সুন্দর লাগছে। লিওন, আমাদের এই যে আরমান ভাই আছে, হয়তো উনি চেনবেন লিওনকে, খুব ভালো খেলে। কিন্তু আসলে আমাদের এই দলীয়করণের কারণে, হিংসার কারণে এই সমস্ত ভালো ভালো প্লেয়ারগুলো উঠে উঠে আসে না। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব যে বর্তমান সময়ে যারা উঠতি বয়সের ছেলেরা আছে, মাঠে আসে না, খেলা করে না, সবসময় মোবাইল ফেসবুক নিয়ে পড়ে থাকে। এখানে কিছুদিন আগে বেশ কয়েক দুই তিন মাস আগে রাজু ভাই একটা ক্রিকেট টুর্নামেন্ট খেলা দিয়েছিল, সেখানে অনেক বাইরের থেকে অনেক অনেক উপজেলার থেকে বাইরের থেকে লোক খেলোয়াড়রা আসছে, খেলা হয়েছে, আমরাও দেখছি। এরকম খেলার এরকম ক্লাবের পক্ষ থেকে আপনারা খেলার আয়োজন করেন। খেলার আয়োজন করলে বাচ্চারা যারা খেলা মানে যারা মাদকাসক্ত হয়ে যায় বা যারা মোবাইলের প্রতি আসক্ত হয়ে যায়, তারা দেখবেন আস্তে আস্তে মাঠে চলে আসবে। এই বিগত সময় দেখছি যে মাঠগুলো পড়ে থাকে, কোনো খেলোয়াড় নেই।
কোনো খেলোয়াড় নাই, আমরা তো খেলছি মাঠে, কিন্তু আমাদের স্কুল শেষ করার পরেই আমরা খেলছি, কিন্তু এখন আর কেউ খেলে না, সব দোকানে বসে মোবাইল নিয়ে বসে থাকে। তো আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা এই খেলাটার বেশি একটু জোর দিবেন। আর আমাদের পুলিশের পক্ষ থেকে যদি কোনো সার্বিক সহযোগিতার অবশ্যই দরকার, কারণ একেবারে সবচেয়ে কাছের লোকটা আমি এই মাঠের, মাঝে মধ্যে আমিও থাকি। আমাদের পুলিশের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা থাকবে। আমি আপনাদের কাছে অনুরোধ করি, এই খোকসার মাঠ, খোকসাটা খোকসা কুষ্টিয়া উপজেলার মধ্যে সবচেয়ে ছোটো থানা, কিন্তু এখানে খেলা কেন্দ্রিক আমি গল্প শুনছি, বেশ খেলা কেন্দ্রিক ভালো সাফল্য আছে এখানে, এখানে ভালো ভালো প্লেয়ার আছে। তা আমি।